প্রতিটি ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকতে হবে যাতে জনগণ দেখতে পারে তাদের ভোট ঠিক মতো গণনা হচ্ছে এবং এখানে কোনো জালিয়াতি হচ্ছে না যেমনটি আমরা করেছিলাম ডাকসু নির্বাচনে আপনারা দেখেছেন সিসিটিভি ক্যামেরার মাধ্যমে প্রত্যেকটা স্টুডেন্ট দেখেছে বাইর থেকে এটা আমরা নিশ্চিত করতে চাই আমাদের জাতীয় নির্বাচনেও আমরা যদি সৎ না হই আমাদের রাজনীতিবিদরা যদি সৎ না হন অন্তত সিসিটিভি ক্যামেরার ভয়ে যেন তারা সৎ থাকে আমি উচ্চশিক্ষার জন্য চায়নাতে গিয়েছিলাম তো সেখানে আমরা সর্বত্র হচ্ছে সিসিটিভি ক্যামেরা দেখতাম তো আমরা মজা করে বলতাম চাইনিজরা ক্যামেরার ভয়ে সৎ তো আমরা চাই আমাদের মধ্যে যদি ক্ষমতার লোভ থেকেও থাকে অন্তত যেন আমরা ক্যামেরার ভয়েও সৎ থাকার চেষ্টা করি যোগ্য নেতৃত্ব যোগ্য নেতৃত্ব প্রসঙ্গে আমাদের আরও সচেতন হতে হবে এখন নেতৃত্ব মানে প্রভাব নয় ক্ষমতা নয় লিডারশিপ ইজ অ্যাবাউট রেসপন্সিবিলিটি মনে রাখতে হবে যোগ্য নেতা জনগণকে শাসন করে না বরং জনগণের দায়িত্ব বহন করে আমরা যদি যোগ্য নেতৃত্ব না বেছে নেই তাহলে এটা দায় আমাদেরই কেননা আমরা বারবার এই সুযোগ পাব না আর মনে রাখতে হবে আমাদের ভোটে অনাগ্রহ আমাদের নিরবতা আমাদের উদাসীনতায় অযোগ্য নেতৃত্বের পথকে প্রশস্ত করে হয়তো পাঁচ বছরও লাগবে না আমাদের যে জাগ্রত জুলাই জনতা আছে তারা যদি দেখে তাদের নির্বাচিত সরকার ঠিকমতো কাজ করছে না আমি মনে করি এ জনতাই তাদেরকে ঘাড় ধরে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেবেন আবার দু সালে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি আমাদের মনে রাখতে হবে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম এ জলিলের অমর উক্তি অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা রাষ্ট্রীয় স্বাধীনতা যদি জনগণের রাজনৈতিক অধিকার অর্থনৈতিক ন্যায় বিচার এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় ব্যর্থ হয় তবে সেই স্বাধীনতা কার্যত পরাধীনতা আজ আমরা চব্বিশের সহস্র শহীদের রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশের কথা বলছি স্বপ্ন দেখছি এটা শুধু স্বপ্ন নয় এটা শুধু স্লোগান নয় এটা আমাদের দায়িত্ব এজন্যই আমরা চাই সুষ্ঠু নির্বাচন কারণ সুষ্ঠু নির্বাচন ছাড়া গণতন্ত্র কেবল খোলস আমরা চাই যোগ্য নেতৃত্ব কারণ অযোগ্য নেতৃত্ব জাতির সম্ভাবনাকে শৃঙ্খলিত করে আর যোগ্য নেতৃত্ব সেই শৃঙ্খলা ভেঙে দেয় ইতিহাস আমাদের শিখিয়েছে দ্য ব্যালট ইজ এ স্ট্রংার দ্যান দ্য বুলেট ভোটই হচ্ছে একটি জাতির প্রকৃত শক্তি অস্ত্র নয় এখন সুষ্ঠু নির্বাচন বলতে আমরা কি বুঝি সুষ্ঠু নির্বাচন মানে শুধু একটি দিনের আনুষ্ঠানিকতা নয় এখানে জনগণের ইচ্ছার প্রতিফলন হতে হবে এটি রাষ্ট্রের নৈতিক বৈধতা এবং ভবিষ্যতের দিক নির্দেশনা প্রদান করবে মনে রাখতে হবে আমাদের জনগণের সম্মতি ছাড়া ক্ষমতা কখনোই ন্যায় হতে পারে না তাই শুধু নির্বাচন হলেই হবে না নির্বাচন হতে হবে অবাধ নিরপেক্ষ এবং ভয় মুক্ত ডেমোক্রেসি ইজ নট জাস্ট দ্য রাইট টু ভোট ইট ইজ দ্য রাইট টু লিভ উইথ ডিগনিটি যেখানে ভোট দেওয়ার অধিকার আছে কিন্তু মর্যাদা নাই সেখানে গণতন্ত্র অপূর্ণ আমরা মর্যাদার সাথে আমাদের ইচ্ছার প্রতিফলন ঘটাতে চাই নির্বাচনে তাই সুষ্ঠু নির্বাচনের জন্য যদি আমি সামাপ করি আমরা কি চাই আইনের শাসন চাই স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচনী প্রতিষ্ঠান চাই ভয়মুক্ত পরিবেশ চাই সমান সুযোগ থাকতে হবে সব দলের স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে হবে এগুলো কোনো পক্ষের দাবি নয় এগুলো হচ্ছে আমাদের জাতির অধিকার শহীদ শরীফ ওসমান হাদির মতের সাথে সম্মতি জানিয়ে আমিও দাবি জানাই প্রতিটি কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকতে হবে যাতে জনগণ দেখতে পারে তাদের ভোট ঠিকমতো গণনা হচ্ছে এবং এখানে কোনো জালিয়াতি হচ্ছে না যেমনটি আমরা করেছিলাম ডাকসু নির্বাচনে আপনারা দেখেছেন সিসিটিভি ক্যামেরার মাধ্যমে প্রত্যেকটা স্টুডেন্ট দেখেছে বাইর থেকে এটা আমরা নিশ্চিত করতে চাই আমাদের জাতীয় নির্বাচনেও আমরা যদি সৎ না হই আমাদের রাজনীতিবিদরা যদি সৎ না হন অন্তত সিসিটিভি ক্যামেরার ভয়ে যেন তারা সৎ থাকে আমি শিক্ষার জন্য চায়নাতে গিয়েছিলাম তো সেখানে আমরা সর্বত্র হচ্ছে সিসিটিভি ক্যামেরা দেখতাম তো আমরা মজা করে বলতাম চাইনিজরা ক্যামেরার ভয়ে সৎ তো আমরা চাই আমাদের মধ্যে যদি ক্ষমতার লোভ থেকেও থাকে অন্তত যেন আমরা ক্যামেরার ভয়েও সৎ থাকার চেষ্টা করি আর যে বিষয়টা আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যোগ্য নেতৃত্ব যোগ্য নেতৃত্ব প্রসঙ্গে আমাদের আরও সচেতন হতে হবে এখন নেতৃত্ব মানে প্রভাব নয় ক্ষমতা নয় লিডারশিপ ইজ অ্যাবাউট রেসপন্সিবিলিটি মনে রাখতে হবে যোগ্য নেতা জনগণকে শাসন করে না বরং জনগণের দায়িত্ব বহন করে আমরা যদি যোগ্য নেতৃত্ব না বেছে নেই তাহলে এটা দায় আমাদেরই কেননা আমরা বারবার এই সুযোগ পাব না আর মনে রাখতে হবে আমাদের ভোটে অনাগ্রহ আমাদের নিরবতা আমাদের উদাসীনতায় অযোগ্য নেতৃত্বের পথকে প্রশস্ত করে তো নতুন বাংলাদেশে আমরা কেমন নেতা চাই এই বৈশিষ্ট্য কোরআন নিজেই নির্ধারণ করেছে নিশ্চয়ই সর্বোত্তম ব্যক্তি সে যে শক্তিশালী ও বিশ্বস্ত সুরা কাসাস এখানে শক্তি মানে হচ্ছে দক্ষতা জ্ঞান সিদ্ধান্ত নেয়ার সক্ষমতা বিশ্বস্ততা মানে হচ্ছে সততা তাকোয়া গেরিতা এবং জবাবদিহিতা তো এই দুটা গুণ সে হবে শক্তিশালী এবং বিশ্বস্ত যদি একত্রিত হয় আমাদের নেতৃত্ব হবে অসাধারণ এ অ্যাশনস ফিউচার ডিপেন্ডস অন দ্য ক্যারেক্টার অব দোজ ইট ইলেক্টস জাতির ভবিষ্যৎ নির্ভর করছে তাদের আমরা নির্বাচিত করছি তাদের উপরেই আর সবশেষে মিডিয়ার ভাইদের মাধ্যমে আমি একটা অনুরোধ রাখতে চাই এটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দের প্রতি চলুন দল মথের ঊর্ধ্বে উঠে দেশকে ভালোবাসি সবার আগে বাংলাদেশকে রাখি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে এক থাকে ফেসিস্ট হাসিনার মতো জঙ্গি কার্ড একাত্তর কার্ড খেলে দেশকে বিভাজিত না করি বহির বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট না করি গণতান্ত্রিক গণতন্ত্রের যাত্রাকে ব্যাহত না করি আর মনে রাখতে হবে আমাদের এ নির্বাচনই শেষ নির্বাচন নয় পাঁচ বছর পর আবার নির্বাচন আসবে হয়তো পাঁচ বছরও লাগবে না আমাদের যে জাগ্রত জুলাই জনতা আছে তারা যদি দেখে তাদের নির্বাচিত সরকার ঠিকমতো কাজ করছে না আমি মনে করি এ জনতাই তাদেরকে ঘাড় ধরে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেবেন তাই চলুন সবাই একসাথে হাতে হাত রেখে শহীদ শরীফ ওসমান হাদির স্বপ্নের মতো স্বপ্নের মতো সুন্দর নতুন বাংলাদেশ করি এটাই হোক আমাদের আজকের প্রোগ্রামের প্রত্যাশা এবং আমাদের ভবিষ্যতের স্বপ্নের বাস্তবায়ন বাংলাদেশ চিন্দাবাদ ধন্যবাদ